নিলামবাজার শ্রীকৃষ্ণনগরে সংঘটিত হল গুরুতর সড়ক দুর্ঘটনা। বেপরোয়া লরি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত দুই যুবক। এক যুবকের পা ও হাতের হাড় ভেঙে যাওয়ার খবর, অবস্থা আশঙ্কাজনক। জাতীয় সড়কে অবৈধ পার্কিংকে দায়ী করছেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিলামবাজার পুলিশ। শুক্রবার সন্ধ্যায় ব্যস্ত আসাম ত্রিপুরা জাতীয় সড়কের শ্রীকৃষ্ণনগর এলাকায় ঠিক সেই সময় আচমকাই ঘটে গেল এক ভয়ানক সংঘর্ষ। একটি পাথর বোঝাই লরি এবং একটি মোটর বাইক মুখোমুখি ধাক্কা খেলে ছিটকে পড়েন দুজন তরুণ বাইক আরোহী। বাইক থেকে ছিটকে পড়া দুই আরোহী হলেন সদর থানা এলাকার 15 গ্রামের খয়রুল আমিন এবং ফকিরাবাজারের জাহিদ উদ্দিন। ঘটনা প্রত্যক্ষ করা স্থানীয়রা তৎক্ষণাৎ দুই যুবককে উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে নিয়ে যান। সেখানকার চিকিৎসকরা পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে তাদেরকে জেলা সদর হাসপাতালে স্থানান্তর করেন। ফকিরাবাজার জাহিদ উদ্দিনের অবস্থা অত্যন্ত উদ্বেগজনক বলে জানা গেছে। তার হাত ও পায়ে একাধিক হাড় ভেঙে গেছে বলে জানা যায়। এদিকে দুর্ঘটনার পর ক্ষোভ ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। তাদের অভিযোগ, জাতীয় সড়ক জুড়ে অবৈধ পার্কিং দীর্ঘদিন ধরে ঝুঁকি বাড়াচ্ছে। দ্রুত প্রশাসনিক ব্যবস্থা না নিলে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। খবর পেয়ে নিলামবাজার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো পরিস্থিতি পর্যালোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে বলে জানা গেছে।